सारे ग्रेट पिरामिड्स ऑफ इजिप्ट का अनरिस्ट्रिक्टेड एक्सेस मिल गया है।
আপনি যদি ইউটিউব দেখেন তাহলে MrBeast নামটি অবশ্যই শুনেছেন, কিন্তু আপনি কি জানেন MrBeast ইউটিউব থেকে বছরে কত কোটি টাকা আয় করেন? শুধু ইউটিউবই নয়, তার কোম্পানি, ব্যবসার ব্র্যান্ড স্পন্সর সব মিলিয়ে তার মাসিক আয় কত জানেন? জিমি ডোনাল্ডসন, যাকে আমরা MrBeast নামে জানি, ইউটিউব জগতে বিপ্লব ঘটিয়েছেন। তার জন্ম 1998 সালে যুক্তরাষ্ট্রের কনসাসে। মাত্র 13 বছর বয়সে শুরু করেছিলেন ইউটিউব যাত্রা, আর আজ তিনি বিশ্বের সবচেয়ে বেশি সাবস্ক্রাইবধারী ব্যক্তিগত ইউটিউবার। প্রতি মাসে MrBeast-এর ভিডিওতে 20 থেকে 30 কোটি ভিউ হয়। সিপিএম ধরলে 5 থেকে 8 ডলার, যা প্রতি 10 লাখ ভিউতে $50,000 বা প্রায় 55 লাখ টাকা। গড়ে প্রতি মাসে তার ইউটিউব অ্যাড রেভিনিউ প্রায় 4 থেকে 6 কোটি টাকা। বিশ্ববিখ্যাত ব্র্যান্ডগুলো MrBeast এর ভিডিওতে স্পন্সর করে। প্রতি স্পন্সর ভিডিওর জন্য তাকে দেওয়া হয় প্রায় $1 মিলিয়ন বা 10 কোটি টাকার বেশি। তিনি নিজেই বলেন, আমি যা আয় করি তার সবটাই আবার ভিডিও বানাতে খরচ করি। তিনি খুলেছেন MrBeast Burger, একটি ভার্চুয়াল রেস্টুরেন্ট চেইন যা যুক্তরাষ্ট্র বহু দেশে ছড়িয়ে আছে। এছাড়াও Feastables নামের একটি চকলেট কোম্পানি থেকে তিনি প্রতি মাসে আয় করেন কয়েক কোটি টাকা। MrBeast-এর মাসিক মোট আয় প্রায় 20 থেকে 30 কোটি টাকা। বার্ষিক আয় 55 থেকে 70 মিলিয়ন ডলার, যা বাংলাদেশি টাকায় প্রায় 600 থেকে 800 কোটি টাকা। 2025 সালে তার মোট সম্পদের পরিমাণ প্রায় 1200 কোটি টাকা ছাড়িয়ে গেছে। MrBeast শুধুমাত্র একটি নাম নয়, এটি একটি ব্র্যান্ড, একটি অনুপ্রেরণা। আপনি কি মনে করেন আর কেউ MrBeast-এর মতো হতে পারবে? কমেন্টে জানাতে ভুলবেন না।